সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আফতাবগঞ্জ হাট, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু দুই দিন, শনিবার এবং মঙ্গলবারে হাট বসে। আজ মঙ্গলবার বিশে সেপ্টেম্বর দু হাজার বাইশ। আমরা খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। তো এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। তো আমরা এখান থেকে শুরু করতে চাই। আজ ছিল কিন্তু বিশে সেপ্টেম্বর দু হাজার বাইশ। ভাই আপনার দাঁত হয়েছে কি? ভাই দাঁত হয় নাই। এটা কি শাহিওয়াল না? কত চাচ্ছেন দাম? এটা একশো পাঁচ। কত বলছে ভাইয়া? কত বলছে? আশি বলে, একশো পাঁচ চাওয়া। এই যে এইটা কেমন বেচা বিক্রির রেট? নব্বই ভাঙে, মানে নব্বই থেকে কিছুটা কমে হলে দিবেন। আচ্ছা আচ্ছা, দেখছেন এই যে এটা নব্বই ভেঙে বিক্রি করতে চায়, মানে নব্বই থেকে হালকা কিছু কম হলে কিন্তু এটা ছেড়ে দিতে চায়। এদের কি আপনার চাচা? আপনাদের দেখছি এগুলো কার ভাই? আপনাদের ভাইয়া? কত চাচ্ছিলেন দাম? দুইশো দশ। জোড়াটা, জোড়াটা দুইশো দশ চাওয়া। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। দুইশো দশ চাওয়া হচ্ছে জোড়াটার দাম। এখন পর্যন্ত কত বলছে? ষাট সত্তর। বেচা বিক্রির দাম আশি হলে বিক্রি হবে। এই যে মানে এক লাখ আশি, নব্বই করে। এইটা আর এইটা নব্বই করে এক লাখ আশি হলে কিন্তু বিক্রি করতে চায়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের যে এই পাশে আমরা একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় দেখছি, বেশ সুন্দর। আমরা এটা সম্বন্ধে একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আজ দুইটা আছে,
দুইটা। বেচা বিক্রি হলো?
হয় নাই, এই আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এ আছে। আচ্ছা, এটা কি দাঁত হয়েছে? এটা এটা দাঁতে নাই। সাইজ তো বিশাল, বেশ সুন্দর। আচ্ছা, কি অবস্থা? এটা কত চাচ্ছিলেন?
দেড়শো পর্যন্ত কয়,
দেড়শো পর্যন্ত বলে। একশো চল্লিশ, একশো পঁয়তাল্লিশ, দেড়শো সর্বোচ্চ গিয়েছে।
দেড়শো পর্যন্ত বলে,
আর আপনার টার্গেট ছিল কেমন, কত হলে ছাড়া যায়?
ষাট হলে দিয়ে দিতাম।
এক লাখ ষাট হলে দিয়ে দিতেন। এক লাখ ষাট হলে। আচ্ছা, এইটা রানিং কেমন গোস্ত হতে পারে? সাত মন, ছয় সাড়ে ছয় মনের মতো গোস্ত হতে পারে। আচ্ছা আচ্ছা, এই যে দেখছি আমরা দেখানোর চেষ্টা করছি, এক লাখ ষাট হাজার হলে বিক্রি করতে চাই। এটা কিন্তু পোষার জন্য আর কি। সাইজটা, কালারটা চতুর্দিক দিয়ে কিন্তু বেশ সুন্দর।
আমরা একটু দেখছি এই পাশে দুইটা। ভাইয়া কি দেশি না শাহিওয়াল? দেশি।
দেশি দেশি।
এই দুইটা কত চাচ্ছিলেন জোড়াটা?
দাম একশো নব্বই।
একশো নব্বই।
না ভাই,
কত কইছেন ভাই? একশো তেষট্টি। ওনারা কত চাইলো? সত্তর আর তেষট্টি। এই জোড়াটা দেখছেন এক লাখ তেষট্টি এবং এক লাখ সত্তর। দাম দর চলছে। বয়স হয়েছে কি ভাই? বয়স হয়েছে দুই দাঁত করিয়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাই। আমরা শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস যাদের খামার উপযোগী সার গরুগুলোরই দামে ধারণা দেওয়ার চেষ্টা করব, কারণ এককভাবে শাহিওয়াল সার আমরা খুব কম দেখছি এখানে। ভাই এটা কি ক্রস? কত চাচ্ছেন দাম এটা? নব্বই। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয়েছে কি? হয় নাই। নব্বই চাওয়া, দাঁত এখনো হয় নাই। কত বলে কাস্টমারে? পঁচাত্তর। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? পঁচাশি হলে বিক্রি হবে, এর নিচে দেওয়া যায় না। আচ্ছা আচ্ছা, লাস্ট পঁচাশি হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। ঠিক আছে। এই পাশে একটা দেখছি। ভাইজান ভালো আছেন? আপনার ভাইয়া শাহিওয়াল নাকি? পার্সেন্টেজ কম আর কি। কত চাচ্ছেন দাম এটা?
দাম চাচ্ছি ভাই একশো পাঁচ।
একশো পাঁচ। একশো পাঁচ চাওয়া হচ্ছে দাম। এখন পর্যন্ত কত বলে? নব্বই। কেমন বেচা বিক্রির রেট? পঁচানব্বই হলে বিক্রি করা যাবে। নব্বই পর্যন্ত দাম বলছে। লাস্ট বেচা বিক্রির দাম হচ্ছে পঁচানব্বই। এইটা সর্বশেষ পঁচানব্বই হলে বিক্রি হবে। আর ও পাশেটা ভাইয়া, ওটা ওটা
দাম বলতেছে ভাই তিয়াত্তর।
সত্তর। ও তিয়াত্তর। এটা কত চাইলেন?
ভাই আশি।
এটা আশি। এটাও তো দাঁত হয় নাই না? দাঁত হয় নাই। এটা তো দেশি শাহিওয়াল, তো পার্সেন্টেজ কম আর কি।
পার্সেন্ট কম,
পার্সেন্টেজ কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। তিয়াত্তর এবং আশি, এই যে এইটা। তো আমরা এই পাশে কয়েকটা ফ্রিজিয়ান ক্রস দেখছি, আমরা এইগুলো একটু দামে ধারণা দিতে চাই আপনাদের।
আল্লাহ মুখ দেবে।
ঠিক আপনাদের ভাইয়া দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দুই দাঁত। কত চাচ্ছিলেন দাম এটা?
দাম তো চাইছিলাম এক লাখ দশ,
এক লাখ দশ। কত বলে এখন পর্যন্ত?
পরে দুই তিন করে।
দুই তিন বলে। এক লাখ দশ চাওয়া, দুই তিন বলছে। কত হলে দেওয়া যাবে চাচা এটা? পাঁচ। এই যে এটা এক লাখ পাঁচ হলে কিন্তু বিক্রি করতে চাই।
তিনটা হল ভাই।
এই যে এইখানে একটা দেখছি। ভাই কি অবস্থা, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন এটার দাম ভাইজান?
ভাই দাম চাইছি পঁচাশি হাজার ভাইয়া।
পঁচাশি। কত কয়? কত কয় এখন পর্যন্ত?
ভাই দাম তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর।
তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর বলছেন? দাম বলছেন? কত বলছেন?
তিয়াত্তর বলছি।
তিয়াত্তর। আর লাস্ট বেচা বিক্রি রেট ভাই?
লাস্ট বেচা বিক্রি রেট চাইছি সাতাত্তর হাজার।
সাতাত্তর। এর নিচে দেওয়া যায় না? না সাতাত্তর, সাতাত্তর হলো না, হলো না।
ভাই
হলো ভাই, এই এইগুলো হচ্ছে।
তিয়াত্তর এবং সাতাত্তর। এই যে এখানে এটা কার ভাই? আপনার বাড়ির না ব্যবসার? ব্যবসার। কত চাচ্ছেন এটার দাম? চাওয়া দাম পঁচাত্তর। আপনাদের? আচ্ছা আচ্ছা, পঁচাত্তর চাওয়া দাম। কি অবস্থা, কত দেয় কাস্টমারে? কত বলে?
দুই তিন কম বলে।
বাহাত্তর তিয়াত্তর। আর বিক্রির দাম?
দুই তিন কম বলে চুয়াত্তর।
ও সত্তর থেকে দুই তিন কম। আর বিক্রির দাম কত?
উপরে আমরা চাচ্ছি।
উপরে। আচ্ছা আচ্ছা, সত্তরের উপরে। ঠিক আছে, এই যে এটা সত্তরের উপরে হলে এটা বিক্রি করতে হচ্ছে। আমরা এই যে এই পাশে দেখছেন এই সাইজের শাহিওয়ালগুলো তো মোটামুটি ভালোই দেখছি আমরা, তবে বড় সাইজের শাহিওয়ালগুলো আমরা আজকে বাজারে খুব কম দেখছি। এখানে এক জোড়া দেখছি, এই জোড়াটারও তথ্য দিতে চাই। আপনার জোড়াটা কত দাম? কত?
একশো পঁচপান্ন।
একশো পঞ্চান্ন জোড়াটার দাম। কত কয় কাস্টমারে? ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশও বলছে। ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ। আর বিক্রির দাম কত? পঞ্চাশ, মানে পঁচাত্তর করে। আচ্ছা আচ্ছা, পঁচাত্তর করে পঞ্চাশ হলে বিক্রি করতে চাই। এইটা আর এই যে এইটা দেখছেন, দেখানোর চেষ্টা করছি। আফতাবগঞ্জ হাটে রয়েছি, এই হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করছি।
এটা কি হয়ে গেছে বিক্রি ভাই?
বেচা হয়নি ভাই।
হয় নাই। কত উঠছিল দাম?
দাম কয় একশো দুই।
একশো দুই। আর কত চাইলেন লাস্ট?
নয় হাজারের কম দিয়ে পাবো না যতক্ষণ অন্তর্মহলের খবর সাথে।
নয় হাজার আর দুই হাজার নাকি? এক লাখ নয় আর এক লাখ দুই দাম দর চলছে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।